নমস্কার বন্ধুরা, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শ্রী রাধে কৃষ্ণ, জয় মা ভবানী। আমার বন্ধুরা, এখন তোমাদের শত্রুদের হিসাব হতে চলেছে। এখন আর তাদের কোনো খৈর নেই। অনেক হয়েছে এদের মনমানি। বন্ধুরা, শত্রু প্রায়ই ভাবে যে যে মানুষ শান্ত থাকে সে দুর্বল, কিন্তু তার জানা নেই যে আসল নীরবতা তখনই আসে যখন মানুষ ভিতর থেকে পুরোপুরি প্রস্তুত হয়ে যায়। এখন আমাদের কাউকে প্রমাণ করার দরকার নেই, কারণ আমরা নিজেদের প্রমাণ করে ফেলেছি। নিজের সামনে, নিজের পরিস্থিতির সামনে, নিজের ভয়ের সামনে। আমরা সেই সময় দেখেছি যখন প্রত্যেক সকাল ভারী লাগত, প্রত্যেক রাত প্রশ্ন হয়ে আসত, নিজের উপর বিশ্বাসও টলতে শুরু করেছিল। কিন্তু সেই অন্ধকারেই আমরা নিজেদের সাথে একটা কথা বলেছিলাম, যদি ভাঙতেই হয় তাহলে পুরনো মানুষের মতো ভাঙব, আর যদি বানতেই হয় তাহলে একটা মজবুত বানব যে শত্রু শুধু দূর থেকে দেখতে পাবে। আমরা নিজেদের বোঝালাম যে প্রত্যেক তিরস্কার, প্রত্যেক ধোঁকা, প্রত্যেক নামানোর চেষ্টা আসলে আমাদের প্রস্তুত করছে সেই দিনের জন্য যখন আমরা পিছনে ফিরে তাকাব আর হাসব। এখন যখন শত্রু আমাদের দেখে তখন তার বোঝা যায় না যে এটা সেই মানুষ কিভাবে হতে পারে যে একসময় তার কথায় টল। কারণ এখন কথার প্রভাব শেষ হয়ে গেছে। এখন শব্দ শুধু আওয়াজ হয়ে রয়েছে, আর আমরা সেগুলোর থেকে অনেক উপরে উঠে গেছি। আমরা শিখেছি যে সবচেয়ে বড় যুদ্ধ সেই যা হাত না তুলেই করা যায়। সবচেয়ে গভীর আঘাত সেই যা দেখা যায় না কিন্তু সারা জীবন বিঁধতে থাকে। এখন আমাদের ওঠাবসা, বলা চলা সবকিছু বদলে গেছে। আর এটাই শত্রুকে সবচেয়ে বেশি অস্থির করে, কারণ সে আমাদের পড়তে পারছে না। সে বুঝতে পারছে না যে পরবর্তী পদক্ষেপ কি হবে। আর যখন শত্রু তোমাকে পড়তে না পারে তখন বুঝে নাও খেলা পাল্টে গেছে। এখন আমরা তাড়াহুড়ো করি না, কারণ আমরা জানি সময় আমাদের সাথে আছে। এখন আমরা রিয়্যাক্ট করি না, কারণ আমরা জানি যে আমাদের শান্তি আমাদের শক্তি। শত্রু কখনো ভাবেনি যে যাকে সে দুর্বল ভেবেছিল সেই একদিন তার অস্থিরতার কারণ হয়ে উঠবে। এখন সে প্রত্যেক রাতে এটাই ভাবে যে ভুল কোথায় হলো, কোন মোড়ে সে আমাদের হালকা করে নিয়েছিল, আর সেটাই তার সবচেয়ে বড় ভুল ছিল। কারণ কিছু মানুষ হালকা হয় না, তারা শুধু সঠিক সময়ের অপেক্ষা করে। এখন আমরা সেই জায়গায় পৌঁছে গেছি যেখানে কাউকে হারানোর দরকার পড়ে না। মানুষ নিজেরাই তুলনা করে, নিজেরাই ফারাক দেখে, নিজেরাই সত্য বোঝে। আর এটাই সেই মুহূর্ত যখন শত্রু ভিতর থেকে হেরে যায়। কারণ হার তখন হয় না যখন কেউ পড়ে যায়, হার তখন হয় যখন কেউ সামনের মানুষের উচ্চতা দেখে নিজেকে ছোট মনে করে। এখন আমাদের জন্য প্রতিশোধ কোনো জুনুন নয়। এখন প্রতিশোধ একটা প্রক্রিয়া যা প্রত্যেক দিন চলছে। প্রত্যেক দিন যখন আমরা এগিয়ে যাই, প্রত্যেক দিন যখন নিজেকে আরও ভালো করি, প্রত্যেক দিন যখন আমাদের নাম কোনো আলোচনায় আসে আর মাহল বদলে যায়। এখন শত্রুর খৈর নেই, কারণ আমরা কিছু খারাপ করতে যাচ্ছি না।
বরং এজন্য যে এখন সে যাই করুক আমাদের থামাতে পারবে না। তার চাল পুরনো হয়ে গেছে আর আমাদের চিন্তা অনেক এগিয়ে চলে গেছে। সে যেখানে ছিল সেখানেই থাকবে আর আমরা সেখানে থামব না, কারণ আমরা স্থির করেছি যে যে আমাদের ভাঙতে চেয়েছিল সেই আমাদের মজবুত হতে দেখবে, চুপচাপ, বিনা আওয়াজে, বিনা অভিযোগে। কারণ আসল হিসাব সেই যা শব্দে নয়, পরিস্থিতিতে লেখা হয়। আর এই হিসাব এখন শুরু হচ্ছে না, এটা চলছে আর চলবে যতক্ষণ না শত্রু নিজে মেনে নেয় যে সে ভুল মানুষের সাথে টক্কর নিয়েছে। এখন তোমাদের শত্রুর খৈর নেই, কারণ তোমরা আর শুধু মানুষ নও, তোমরা একটা যুগ হয়ে গেছে। এখন ফারাক শুধু এটুকু যে আমরা আগের মতো নেই, আর এটাই শত্রুকে সবচেয়ে বেশি খেয়ে ফেলছে, কারণ সে আমাদের দুর্বল চরিত্র ভেবেছিল। কিন্তু তার বোঝা যায়নি যে কিছু মানুষ পরিস্থিতি থেকে নয়, পরিস্থিতি মানুষ থেকে তৈরি হয়। এখন আমরা কারো চাল দেখে অবাক হই না, কারণ আমরা সবচেয়ে খারাপ দেখে ফেলেছি। আর যখন মানুষ সবচেয়ে খারাপ দেখে ফেলে তখন আর কিছুই তাকে ভয় দেখাতে পারে না। এখন শত্রু যত চেষ্টাই করুক আমাদের মনে জায়গা করতে পারবে না, কারণ আমরা মনকে পরিষ্কার করে ফেলেছি। সেখানে এখন শুধু লক্ষ্য আছে, শুধু এগিয়ে যাওয়া আছে, শুধু সেই মুকাম আছে যার জন্য আমরা সব যন্ত্রণা সহ্য করেছি। আর যখন মানুষের নিজের পথ পরিষ্কার দেখা যায় তখন পথে দাঁড়ানো মানুষ নিজেরাই ছোট লাগতে শুরু করে। এখন আমাদের ফারাক পড়ে না কে আমাদের সম্পর্কে কি ভাবছে, কে আমাদের নামে কি বলছে, কারণ এখন নাম মানুষের জিভে নয়, সাফল্যের লিস্টে লেখা হচ্ছে। শত্রুকে এটাই বিঁধছে। এখন সে আমাদের নিচে টানতে পারছে না। তার কথায় আর সেই তাকত নেই, তার চোখে আর সেই চমক নেই, কারণ সে দেখছে যে খেলা তার হাত থেকে বেরিয়ে গেছে। আর সবচেয়ে খারাপ কথা এটা যে সে কিছু করতেও পারছে না, কারণ এখন আমরা সঠিক পথে আছি, পরিষ্কার, মজবুত। যখন সে আমাদের দেখে তখন তার নিজের অতীত দেখা যায়, নিজের ভুল দেখা যায়, নিজের অহংকার দেখা যায় যা তাকে অন্ধ করে দিয়েছিল। আর এই অনুভূতি যে কোনো মানুষকে ভিতর থেকে ভেঙে দেয়। এখন আমরা ঘৃণা রাখি না, কারণ ঘৃণায় ওজন থাকে, আর আমাদের হালকা থাকতে হবে, আমাদের এগিয়ে যেতে হবে। তাই আমরা সবকিছু পিছনে ফেলে দিয়েছি, ধোঁকা, তিরস্কার, যন্ত্রণা, অপমান, সবকিছু। কারণ যে এগিয়ে যাওয়া শিখে নিয়েছে সে পিছনে তাকিয়ে সময় নষ্ট করে না। এখন শত্রুর অবস্থা এমন যে সে আমাদের ভুলতেও পারছে না আর পেতেও পারছে না। আর এটাই তার শাস্তি, এটাই তার হিসাব। কারণ সবচেয়ে ভয়ানক শাস্তি সেই যাতে মানুষ প্রত্যেক দিন বাঁচে, প্রত্যেক দিন জ্বলে, প্রত্যেক দিন নিজের কাছে হারে। এখন আমরা শুধু নিজের কাজ করছি চুপচাপ, বিনা শোরে, বিনা ঘোষণায়।
আর এই নীরবতা একদিন এত বড় শোর হবে যে শত্রু কান বন্ধ করলেও সেই আওয়াজ তার ভিতরে গুঞ্জতে থাকবে। কারণ এখন আমরা শুধু এগোচ্ছি না, আমরা ইতিহাস বদলাচ্ছি, আর ইতিহাস কখনো কোনো একটা শত্রুর জন্য থামে না। এখন তোমাদের শত্রুর খৈর নেই, কারণ তোমরা আর কোনো লড়াইয়ের অংশ নও। তোমরা নিজেরাই লড়াইয়ের পরিণাম হয়ে গেছ। এখন গল্প সেই মোড়ে এসে পৌঁছেছে যেখানে শব্দ কম আর প্রভাব বেশি হয়। কারণ যখন মানুষ অনেক কিছু সহ্য করে এগিয়ে যায়, তখন চিৎকার করার দরকার পড়ে না, তার থাকাটাই যথেষ্ট হয়। এখন আমরা সেই নই যে প্রত্যেক কথায় উত্তর দিত। এখন আমরা সেই নই যে প্রত্যেক নজরে ঘাবড়ে যেত। এখন আমরা সেই যারা নীরবতাতেও ভারী লাগে। শত্রু এই পরিবর্তন স্পষ্ট দেখছে। সে অনুভব করছে যে এখন সামনে সেই পুরনো মানুষ নেই যাকে সে নিজের হিসাবে মোড়াতে পারত। এখন সামনে সেই মানুষ দাঁড়িয়ে আছে যে নিজেকে পরিস্থিতির থেকে বড় করে নিয়েছে, আর এটাই তাকে ভিতর থেকে ভাঙছে। কারণ শত্রুকে সবচেয়ে বেশি ভয় অস্ত্র থেকে নয়, ভয় তখন লাগে যখন সামনের মানুষ কিছু না করেই তার থেকে এগিয়ে যায়। এখন সে প্রত্যেক মিলনে নকল হাসি নিয়ে আসে, প্রত্যেক কথায় নকল আপনত্ব দেখায়, কিন্তু ভিতরে ভিতরে সে জানে যে খেলা পাল্টে গেছে। এখন আমরা তার কথায় জড়াই না, কারণ এখন আমরা জানি কে কি আর কতদূর। এখন আমরা সবাইকে তার যোগ্যতায় রাখি, না বেশি কাছে না বেশি দূরে, শুধু যতটা দরকার। আর এই ভারসাম্যই মানুষকে সবচেয়ে ভয়ানক করে। শত্রু এখন এটাও বুঝে গেছে যে আমরা তার প্রতি ঘৃণা রাখি না, আর এটাই তাকে আরও অস্থির করে, কারণ ঘৃণায়ও সম্পর্ক থাকে, আর আমরা সেই সম্পর্ক শেষ করে দিয়েছি। এখন তার জন্য আমাদের হৃদয় কোনো জায়গা নেই, শুধু একটা শিক্ষা আছে যা পূর্ণ হয়ে গেছে। এখন আমরা নিজের পথে চলছি, ধীরে, পরিষ্কার আর মজবুতভাবে। কোথাও তাড়াহুড়ো নেই, কোথাও ঘাবড়ানো নেই। কারণ যে একবার নিজেকে হারিয়ে আবার পেয়েছে তাকে আর হারানোর ভয় থাকে না। শত্রু আজও অপেক্ষা করছে যে হয়তো আমরা ভুল করব, হয়তো পিছলে যাব, হয়তো থেমে যাব। কিন্তু তার জানা নেই যে এখন আমরা ক্লান্ত হয়েও চলতে শিখেছি, ভেঙেও জোড়া লাগাতে শিখেছি, একা থেকেও নিজের উপর ভরসা করতে শিখেছি। আর যে মানুষ নিজের উপর ভরসা করতে শিখে নেয় তাকে কেউ থামাতে পারে না। এখন যখন সে আমাদের দেখে তখন তার ভুল স্পষ্ট দেখা যায়। সে দেখে যে সে ভুল মানুষের সাথে শত্রুতা করেছে, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে, কারণ হিসাব এখন শুরু হচ্ছে না, হিসাব চলছে। প্রত্যেক দিন, প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক সুযোগে যখন আমরা এগিয়ে যাই আর সে সেখানেই দাঁড়িয়ে থাকে। এখন শত্রুর খৈর নেই। তাই নয় যে আমরা কিছু খারাপ করতে যাচ্ছি, বরং এজন্য যে এখন আমরা সঠিক পথে এতটা এগিয়ে গেছি যে তার পিছনে পড়ে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই।
আর পিছনে পড়ে যাওয়া যে কোনো শত্রুর জন্য সবচেয়ে বড় হয়। শত্রু প্রায়ই ভুলে যায় যে প্রত্যেক মানুষ একরকম নয়। কিছু মানুষ একবার পড়ে আর সেখানেই শেষ হয়ে যায়, কিন্তু কিছু মানুষ পড়াকে শিক্ষা মেনে নেয়। আর যখন কোনো মানুষ পড়া থেকে শিখে নেয়, তখন তাকে আবার পড়ানো অসম্ভব হয়ে যায়। আমরা সেই ধরনের মানুষ। আমরা আঘাত পেয়েছি কিন্তু ভাঙিনি, ধোঁকা দেখেছি কিন্তু অন্ধ হইনি, অপমান সহ্য করেছি কিন্তু নিজের দাম ভুলিনি। শত্রু সবচেয়ে বড় ভুল এটাই করেছে যে সে আমাদের শুধু সেই সময় দেখেছে যখন আমরা নিচে ছিলাম। সে কখনো ভাবেনি যে আমরা নিচে কেন আর উপরে যাওয়ার প্রস্তুতি কিভাবে করছি। এখন সময় বদলে গেছে। এখন পরিস্থিতি আমাদের বিরুদ্ধে নেই। এখন পরিস্থিতি আমাদের চেনে। এখন আমরা প্রত্যেক পদক্ষেপ ভেবেচিন্তে রাখি, প্রত্যেক সিদ্ধান্ত বুদ্ধিমত্তার সাথে নিই। কারণ এখন আমাদের জন্য প্রত্যেক দিন একটা সুযোগ যে নিজেকে সেই মানুষ থেকে আরও ভালো করার যাকে শত্রু দুর্বল ভেবেছিল। শত্রু আজও সেই চিন্তা, সেই অভ্যাস, সেই চালাকি, কিন্তু আমরা সেই নই। আর এই ফারাক ধীরে ধীরে তাকে ভিতর থেকে খেয়ে ফেলছে। এখন সে বুঝতে পারছে যে যাকে সে হালকা ভেবেছিল সে বিনা শোরে অনেক এগিয়ে গেছে। এখন সে পিছনে ফিরে তাকায় আর শুধু আমাদের পিঠ দেখে। আর যে কোনো শত্রুর জন্য এর থেকে বড় অপমান আর কিছু নেই। আমরা প্রতিশোধ নেওয়ার কসম খাইনি। আমরা শুধু নিজেকে বদলানোর সিদ্ধান্ত নিয়েছিলাম, আর এই সিদ্ধান্তই সবচেয়ে ভারী প্রমাণিত হয়েছে, কারণ যখন মানুষ নিজেকে বদলে ফেলে তখন দুনিয়া নিজে থেকে বদলে যায়। এখন আমরা কাউকে জবাব দিই না, কাউকে উত্তর দিই না। আমরা শুধু নিজের কাজ করি, আর এই চুপচাপ করা কাজই শত্রুর জন্য সবচেয়ে বড় শোর হয়ে গেছে। সে প্রত্যেক দিন আমাদের উন্নতি দেখে, প্রত্যেক দিন আমাদের সম্পর্কে শোনে, প্রত্যেক দিন ভাবে যে আখির আমরা থামলাম না কেন, আর তার কাছে এই প্রশ্নের কোনো জবাব নেই। এখন তার আত্মবিশ্বাস ভাঙছে, তার চাল কাজ করছে না, তার শব্দে আর সেই প্রভাব নেই, কারণ সামনের মানুষ এখন শব্দ থেকে নয়, পরিস্থিতি থেকে কথা বলে। এখন আমরা সেই মুকামে আছি যেখানে আমাদের উপস্থিতিই যথেষ্ট, যেখানে কিছু বলার দরকার পড়ে না, যেখানে মানুষ নিজেরাই ফারাক অনুভব করে। আর যখন মানুষ ফারাক অনুভব করতে শুরু করে তখন শত্রু নিজেকে একা অনুভব করতে শুরু করে। এখন সে আমাদের নিচু দেখানোর চেষ্টা করে, কিন্তু তার কথায় দম নেই। সে পুরনো গল্প পুনরাবৃত্তি করে, কিন্তু কারো আগ্রহ থাকে না, কারণ মানুষ সবসময় সামনের দিকে তাকায় আর আমরা সামনে এগিয়ে গেছি। আমরা শিখেছি যে প্রত্যেক মানুষকে সাথে নিয়ে চলা জরুরি নয়, কিছু মানুষকে পিছনে ফেলে দেওয়াই বুদ্ধিমত্তা। আর আমরা সেটাই করেছি।
বিনা হট্টগোলে, বিনা লড়াইয়ে কিছু মানুষকে জীবন থেকে বাইরে করে দিয়েছি, আর এটাই তাদের শেষ ছিল। কারণ কোনো মানুষের জন্য সবচেয়ে বড় শাস্তি এটা যে সে বেকার হয়ে যায়। এখন শত্রু বেকার হচ্ছে, তার প্রভাব শেষ হচ্ছে, তার উপস্থিতি শুধু তার মনে বাকি আছে, আমাদের জীবনে নয়। এখন আমরা নিজের পথে ফোকাস করছি, প্রত্যেক দিন একটু আরও মজবুত হচ্ছি, প্রত্যেক দিন একটু আরও বুদ্ধিমান হচ্ছি, আর প্রত্যেক দিন শত্রু থেকে আরও দূরে চলে যাচ্ছি। এখন আমাদের ফারাক পড়ে না সে কি ভাবছে, কারণ আমরা ভাবা ছেড়ে দিয়েছি যে সে কি ভাবছে। এখন আমরা শুধু এটা ভাবি যে আমাদের কোথায় পৌঁছাতে হবে, আর এই চিন্তাই আমাদের সেখানে পৌঁছে দিচ্ছে। শত্রু আজও অপেক্ষা করছে যে হয়তো আমরা থেমে যাব, হয়তো ক্লান্ত হয়ে যাব, হয়তো ভেঙে যাব। কিন্তু তার জানা নেই যে আমরা ক্লান্ত হয়েও চলতে শিখেছি, ভেঙেও জোড়া লাগাতে শিখেছি, একা থেকেও নিজের উপর ভরসা করতে শিখেছি। আর যে মানুষ নিজের উপর ভরসা করতে শিখে নেয় তাকে কেউ থামাতে পারে না। এখন যখন সে আমাদের দেখে তখন তার ভুল স্পষ্ট দেখা যায়। সে দেখে যে সে ভুল মানুষের সাথে শত্রুতা করেছে, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। হিসাব চলছে। প্রত্যেক দিন, প্রত্যেক পল, প্রত্যেক সুযোগে যখন আমরা এগোয় আর সে সেখানেই থেকে যায়। এখন শত্রুর খৈর নেই। তাই নয় যে আমরা কিছু খারাপ করব, বরং এজন্য যে এখন সে আমাদের সমানে কখনো আসতে পারবে না। আর সমান থেকে বাইরে চলে যাওয়া যে কোনো শত্রুর জন্য সবচেয়ে বড় ক্ষতি। এখন আমরা কাউকে ফেলতে যাইনি, আমরা শুধু এতটা উপরে উঠছি যে নিচে দাঁড়ানো মানুষ নিজেরাই ছোট লাগতে শুরু করে। আর এটাই আসল জয়, এটাই আসল হিসাব। এখন তুমি সেই মানুষ নও যাকে হালকা করে নেওয়া যায়। এখন তুমি সেই যাকে দেখে মানুষ চুপ হয়ে যায়, আর চুপ থাকা সবসময় হারের চিহ্ন। তাই মনে রেখো, শত্রুর হিসাব হতে যাচ্ছে না, শত্রুর হিসাব হয়ে গেছে। শুধু তার প্রভাব ধীরে ধীরে সামনে আসছে। হর হর মহাদেব। জয় শ্রী রাধে কৃষ্ণ।